কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আছি ভালো। তো গাইস, দেখতেই পাচ্ছেন হাতে মজু নিয়ে এই দুপুরবেলা রওনা হয়ে গেলাম। আজকে রওনা হওয়ার উদ্দেশ্য রাতুল আমাকে পাগল বানিয়ে ফেলতেছিল। আমি ছিলাম নুরসাদদের বাসায়, কিন্তু ওই জায়গা থেকে আমি সকাল সকাল আইসা পড়লাম তার একটা ফোন পেয়ে। তারপর শুভ ভাইয়ের কল দিলাম, ভাইয়া বললো আইসা পড়ো তাহলে আমরা সবাই আজকে যাই রাতুলদের বাসায়। তারপর আর কি হবে, এদিকে আইসা বাগনি আমার সাথে মজা করতেছিল গাইস, এটার তলে লুকাইতেছিল আর বলতেছিল, অনেক দুষ্টুমি করতেছিলাম দুজন মিলে। তো গাইস দেখতেই পারতেছেন সোয়া মাম্মাই আমার সাথে কিভাবে মজা করতেছিল। যাই হোক গাইস, মাশাআল্লাহ, মামার জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে সব সময়। অনেক দুষ্টুমানি করার পর এই জায়গায় এসে শুয়ে রয়েছে। আমি বলতেছিলাম মামা, মামার একটা পাপ্পি দাও। আর হ্যাঁ গাইস, আমি সবসময় শুভ ভাইদের বাসায় গেলে সোয়ার সাথে বেশি সময় কাটানো হয় আমার। চারটা না পাঁচটা না একটা মাত্র বাগনি আমার, সবাই আমার বাগনির জন্য দোয়া করবেন যেন সবসময় সুস্থ থাকে। সোয়ার থেকে একটা চুমু চাইছিলাম, যাই হোক গাইস দেখতেই পাচ্ছেন সে আমাকে না দিয়ে এইভাবে ঘুরে এসে আমাকে পুরো চুমু দিয়ে দিল। মাশাআল্লাহ, মাম্মামটা আমার। তো গাইস এখন সোয়া রেডি হয়ে যাবে, আমরা এখন চলে যাবো রাতুলদের বাসায়। পর শুভ ভাই আমাকে বলতাছিল আসো আমরা একটু বাজার থেকে আসি। তো এত রোদ দিয়েও চলে আসলাম আমরা দুজন বাজারে কিছু কেনাকাটা করার জন্য। এত গরম ছিল যা বলার বাইরে। আর গাইস আরেকটা কথা তো আপনারা ইতিমধ্যে সবাই জানেন, আমাদের মিউজিক ভিডিওটি রিলিজ হয়ে গেছে। সো গাইস কে কে দেখে আসছেন আর কার কাছে ভালো লাগছে এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আমি দেখতে চাই আমার ভালোবাসার মানুষগুলো কে কে দেখে আসছে। আর যারা এখনো দেখেন নাই বা জানেন না, তাদের চ্যানেলের নাম হচ্ছে SLK music channel. সবাই এখনই গিয়ে দেখে আসুন গাইস, আর কমেন্ট করে জানা যাবেন কেমন ছিল। গাইস আপনাদের জন্য এত কষ্ট করে রোদ্দা ভিডিওটা করছি, সবাই একবার হলেও দেখে আসবেন। সো এদিকে দেখতেই পারতেছেন আমাদের সব কেনাকাটা শেষ। এদিকে সব মামা আর আপু রেডি হয়ে গেছে। গাইস অনেক হাসতাছিলাম একটা বিষয় নিয়ে, যাই হোক বিষয়টা না বলাই ভালো। এদিকে রাতুল আমাদের বারবার কল দিতেছিল কোথায় আছি আমরা। যাই হোক অনেক অপেক্ষার পর রাতুলের সাথে আমাদের দেখা হয়ে গেল। মানে গাইস সেই কখন থেকে সে বলতাছিল গাইস আমাদের আস্তে আস্তে পুরো 4টা বেজে গেছে। চারিদিকে হচ্ছে সব ব্লগার দেখতেই পাচ্ছেন, সবাই ক্যামেরা চালু করে বসে আছে। গাইস রাতুলদের রুমটা আসলে আমার অনেক ভালো লাগছে, কিন্তু একটা কষ্ট হচ্ছে এই জায়গায় কোনো নেট পায় না আর এত গরম, ঠিক আছে, মরে যাওয়ার অবস্থা ছিল। তাই রাতুল চারোদিকে চারটে ফ্যান লাগাই দিছে, মানে আমরা খাইতে পারবো না দেখে গাইস এত ভালোবাসা আমার ভাইয়ের, ঠিক আছে, পাঁচটা ফ্যান লাগাই দিছে, ঠিক আছে, উপরেরটা নিয়ে। আমি আর আপু দুষ্টামি করতেছিলাম, বলতেছিলাম সবই ঠিক আছে, অনেক সুন্দর লাগছে, কিন্তু একটা যদি এসি থাকতো তাহলে আরো বেশি সুন্দর লাগতো। আপু বলতেছে তুমি এই জায়গায় দাওয়াত খাইতে এসছো, এই জায়গায় সবসময় থাকার জন্য নয়। যাই হোক গাইস, অনেক দুষ্টামি করছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন আমাদের ভালোবাসা সারা জীবন এরকম থাকে। দেখতেই পারতেছেন আলো আমার বোন আমাদের জন্য খাবার নিয়ে আসছে। এদিকে দেখতেই পাচ্ছেন রাতুলের অবস্থা একেবারেই খারাপ গাইস, বুঝছেন, আমাদের জন্য সেই সকাল থেকে রান্না করছে। শুধু আমরা যাবো বলে আমার ভাই নিজের হাতে রান্না করছে। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য গাইস, বিশেষ করে আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার আর রাতুলের জন্য দোয়া করবেন সবাই, আমরা যেন সামনে ভালো কিছু করতে পারি গাইস। আমরা দুজনেই একসাথে অনেক দিন যাবতে আমরা অনলাইনে আছি, সবাই দোয়া করবেন যেন আমরা সামনে ভালো কিছু করতে পারি। হাজার রাগ অভিমানের পরও যেন আমরা আবার সবাই একসাথে থাকতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। গাইস দেখতেই পারছেন রাতুল একটার পর একটা নিয়ে আসতেছিল, অনেক কষ্ট করছে গাইস, গাইমিয়ে গেছে, দেখতেই পারতেছেন। আর thank you ভাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। তোমার বাসায় গেছি, তুমি আমাদের রেখে মিয়া পানি খেয়ে ফেলতেছো, এদিকে আমি পানির অভাবে মিয়া গলা শুকিয়ে একবার মরে যাচ্ছি, তাড়াতাড়ি পানি দাও মিয়া আমি বলতেছিলাম। যাই হোক গাইস খাই আমরা এখন বসে আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। সবারই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু আমার মাম্মা আমার এখনো খাওয়া শেষ হয়নি, সে একটার পর একটা নিতে ছিল হাতে। তো গাইস অনেক দুষ্টামি করলাম, ভিডিওতে কোনো যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আবারও আমাদের নেক্সট ব্লগে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।